ভাতের প্রথম পাতে শাক খেতে ভালোবাসে না খুব কম মানুষই আছে। শাক আমাদের একটা প্রিয় খাবার। তবে বর্ষাকালের দিনে শাক নিয়ে প্রথম চিন্তায় হয় যে ছোট ছোট পোকামাকড় আর তার সাথে কীটনাশক ওষুধ। এখন তো প্রচণ্ড পরিমাণে কীটনাশক ওষুধ দিয়ে শাকগুলোকে পুরো তরতাজা করা হয়। তবে আর চিন্তার কোনো কারণ নেই। এই টিপসটি আপনারা যদি গ্রহণ করে থাকেন তাহলে দেখবেন শাক নেওয়ার কোনো চিন্তা থাকবে না। প্রথমে আমি যেভাবে শাকটি ছোটো ছোটো করে কেটে রেখেছি, তারপর একটু জলের মধ্যে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা একটু নুন আর একটু হলুদ জলে যদি আপনারা ভিজিয়ে রাখেন তাহলে বর্ষাকালের দিনে আপনি আরামসে শাক খেতে পারবেন। তারপর জলটা ফেলে দিয়ে আর ভালো করে আর একবার ধুয়ে নিয়ে এবার খোলাতে দিন। আর আপনি মন ভরে শাক খান বর্ষাকালে। কোনো চাপ নেই পোকামাকড়ের, আর কোনো চিন্তা নেই আপনাদের এই কীটনাশক ওষুধ নিয়ে। যদি আমার ছোট্ট টিপসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে আমার পাশে থাকবেন।